পৃথিবীর সবচাইতে ছোট iq test করার পদ্ধতি দি কগনিটিভ রিফ্লেকশন অর্থাৎ সিআরটি। এই টেস্ট অনুযায়ী মাত্র তিনটি প্রশ্নের উত্তর থেকে বোঝা যাবে আপনি কি অসাধারণ বুদ্ধিমত্তার মানুষ নাকি নিতান্তই সাধারণ বুদ্ধির মানুষ। দুই হাজার পাঁচ সালে প্রিন্সটন ইউনিভার্সিটির সাইকোলজিস্ট স্যান ফ্রেডরিকের তৈরি এই কুইজটির কাজ হলো আপনি চট করে একটা দরাবাঁধা উত্তর দেবার ইচ্ছে এড়িয়ে চিন্তাভাবনা করে সঠিক উত্তর দিতে পারছেন কিনা তা নির্ণয়। সিআরটি কুইজে সফল হতে হলে আপনার দ্রুত উত্তর দিতে ইচ্ছে করছে সেটাকে থামিয়ে আরেকটু চিন্তা করে আপনার উত্তর দিতে হবে। আপনার বুদ্ধিমত্তা প্রমাণের জন্য আপনাকে সবগুলো প্রশ্নের নির্ভুল উত্তর দিতে হবে। দ্রুত নির্ভুল উত্তর দেওয়াটাও উচ্চ বুদ্ধিমত্তার লক্ষণ। মনে রাখবেন, প্রশ্নগুলো যতটা সহজ মনে হচ্ছে আসলে ততটা সহজ নয়। বিশ্বের কিছু শীর্ষ ইউনিভার্সিটি যেমন ইয়েল এবং হার্ভার্ডের শিক্ষার্থীরাও অনেক সময়ে সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে না বলে দেখা যায় দুই হাজার তিন সালের এক গবেষণায়। দেখা গেছে মাত্র সতেরো শতাংশ মানুষ সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছে। চলুন দেখা যাক আপনি আসলে কতটা বুদ্ধিমান। শুরুতেই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে উত্তরটা ঠিক করে রাখবেন। প্রশ্নগুলোর উত্তর দেয়া হবে তিনটি প্রশ্নের শেষে। একটা ব্যাট আর একটা বলের দাম একসাথে এক দশমিক দশ ডলার, অর্থাৎ এক ডলার দশ সেন্ট। ব্যাটের দাম বলের দামের চাইতে এক ডলার বেশি, তাহলে বলের দাম কত? পাঁচটা মেশিন পাঁচ মিনিট কাজ করে যদি পাঁচটা যন্ত্রাংশ তৈরি করতে পারে, তাহলে একশোটা মেশিনের একশোটা যন্ত্রাংশ তৈরি করতে কত সময় লাগবে? একটি লেকে অল্প কিছু শাপলা ফুটে আছে। প্রতিদিন শাপলা পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। যদি আটচল্লিশ দিনে শাপলা দিয়ে পুরো লেক ঢেকে যায়, তবে অর্ধেক লেক ডাকতে কতদিন লেগেছিল? আসুন এবার উত্তরগুলো জেনে নেই। অনেকেই আত্মবিশ্বাসের সাথে বলে দিবেন দশ সেন্ট, আসলে কিন্তু তা না। দশ সেন্ট যদি বলের দাম হয় তাহলে ব্যাটের দাম হতে হবে এক ডলার দশ সেন্ট। বলের দাম যদি পাঁচ সেন্ট হয় তাহলে ব্যাটের দাম হয় এক ডলার পাঁচ সেন্ট, অর্থাৎ দুইটির দাম মিলিয়ে এক ডলার দশ সেন্ট হয়।
প্রিন্সটন ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা যায়, যারা এই প্রশ্নের উত্তরে দশ সেন্ট বলে দেয় তাদের ধৈর্য আসলে খুব কম হতে দেখা যায়। দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে পাঁচ মিনিট। আপনি হয়তো তাড়াহুড়া করে বলে দিবেন একশো মিনিট, আসলে তা কিন্তু নয়। প্রশ্ন থেকেই ধরে নেওয়া যায় একটি মেশিন একটি যন্ত্রাংশ তৈরি করতে পাঁচ মিনিট সময় নেয়, তাই মেশিন একশোটা, যন্ত্রাংশ একশো হলেও পাঁচ মিনিটই সময় লাগবে। তৃতীয় প্রশ্নের উত্তর হবে চব্বিশ দিন। অনেকে হয়তো ভাববেন চব্বিশ দিন, যেহেতু অর্ধেক ডেকে যাবার কথা বলা হয়েছে, কিন্তু যেহেতু শাপলা দিয়ে ঢাকা জায়গা প্রতিদিন দ্বিগুণ হয়, তাই যেদিন অর্ধেক পুকুর ডেকে থাকে তার পরের দিনই বাকি পুকুরটা ডেকে যাবে। আটচল্লিশ দিন থেকে একদিন কম, অর্থাৎ সাতচল্লিশ দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগেছে বলেই আপনি ভিডিওর শেষ প্রান্তে পৌঁছে গেছেন, তাহলে একটি সাবস্ক্রাইব তো আমি আশা করতেই পারি। ধন্যবাদ।